উত্তরসূরি জমিনের মধ্যে আছে, তারা এখনো এরকম উদ্ভট উলট পালট কথাবার্তা বলে বেড়ায়। তো কোরআনের জিম্মাদারি যে আল্লাহ, কোরআনের জিম্মাদারি যে আল্লাহ, তার মধ্যে যে কোনো ভুল নেই। এই প্রসঙ্গে এই এই আয়াতে কারিমা তাফসীর করতে গিয়ে আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে মুত্তাসিল সনদে একটা ঘটনা তিনি বর্ণনা করেছেন। মুত্তাসিল সনদ, বিশুদ্ধ সনদে একটা ঘটনা তিনি নিয়ে এসেছেন। সেই ঘটনাটা হলো খলিফা মামুন রশিদ, খলিফা মামুন, খলিফা মামুন বাগদাদের ওনার জমানায় ওনার দরবারে বৎসরে একটা ধর্মীয় সংস্কৃতি অনুষ্ঠান হতো। সেখানে সুযোগ ছিল ইহুদি, খ্রিস্টান, নাসারা বিভিন্ন ধর্মের লোকেরও ওই মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ ছিল, বক্তব্য দেওয়ার সুযোগ ছিল। সেই মতে একজন ইহুদি পণ্ডিত, একজন ইহুদি আলেম, তিনি সেই মজলিসে গেলেন। তার চেহারা, পোশাক আশাক মানে একটা আলাদা ছাপ আছে যে তিনি একজন পণ্ডিত, একজন জ্ঞানী এবং সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। তার বেশভূষায় কি বোঝা যায়। তিনি সুযোগ নিলেন, তিনি বক্তব্য দিবেন, তাকে সুযোগ দেওয়া হবে। তো তিনি বক্তব্য দিলেন, তার বক্তব্য এত প্রাঞ্জল, এত সুললিত, এত সাজানো, এত গুছানো, এমন সুন্দরভাবে তিনি বক্তব্য দিলেন। ওই বক্তব্য যখন তার শেষ হলো, খলিফা ওনাকে ডেকে নিলেন। এই বক্তব্যদাতা ইহুদি পণ্ডিত আলেমকে কি ডেকে নিলেন। ডেকে নিয়ে বললেন, আপনি কি ইহুদি? তিনি বললেন, হ্যাঁ। তা আপনি যদি মুসলমান হন তাহলে আপনার সাথে চমৎকার আচরণ করা হবে। তো বাদশাহ মামুনের কথার সাথে সাথে উনি জবাব দিলেন যে আমি আমার বাপদাদার ধর্মে ধর্মকে আমি কলঙ্কিত করতে পারবো না। বাদশাহ আর কিছু বলেন নাই, ওনাকে শুধু প্রস্তাব করেছেন মুসলমান হওয়ার জন্য, তিনি অস্বীকৃতি জানিয়েছেন। এখানেই ঘটনা শেষ। ঠিক আবার একটি বছর ঘুরে যখন আবার এই অনুষ্ঠানের দিনটা আসলো, ওই ইহুদি পণ্ডিত আজকে তিনি মুসলমান পণ্ডিত হিসাবে এই দরবারে আগমন করলেন। চিৎকার করে বলুন।
আজকেও তিনি বক্তব্যের জন্য সুযোগ তালাশ করলেন, তাকে সুযোগ দেওয়া হলো। তিনি বক্তব্য করলেন, এমন প্রাঞ্জল বক্তব্য। আগে তো ছিল ইহুদি, এখন হলো মুসলমান, মুসলমান ঘরানা, মুসলমানদের ফেকা ফিকহি বিষয়ে এমন চমৎকার বক্তব্য, ওই দিনে তার অপ্রতিদ্বন্দ্বী আর কোন আলেম এরকম বক্তব্য করতে পারে নাই। যুক্তি সম্পূর্ণ যুক্তি তর্ক কোরআন হাদিস দিয়ে ফুল ছাড়া বিশ্লেষণ, চমৎকার বক্তব্য। বাদশা বাদশা মুগ্ধ হয়ে গেলেন। তাকে আবার ডেকে পাঠালেন, ডেকে নিলেন, আপনি কি সেই ব্যক্তি নয় গত বছর যিনি আপনি এই স্টেজে বক্তব্য দিয়েছিলেন? তিনি বললেন জি। তা আপনি তো ছিলেন ইহুদি, আজকে আপনি যে বক্তব্য দিলেন, আপনি মুসলমানদের মধ্যে একজন সেরা আলেম হিসাবে ফিকহি মুসলমানদের ফিকার বিষয়ে চমৎকার সুলসারা বক্তব্য দিলেন, আপনার বক্তব্য অখণ্ডনীয়, চমৎকার, দলিল ভিত্তিক। কিসে আপনাকে উদ্বুদ্ধ করলো মুসলমান হওয়ার জন্য? কেন মুসলমান হলেন? তখন আগে ছিল ইহুদি পণ্ডিত, এখন হলো সে মুসলমান। এখন কি? তখন এই আলেম, এই ইহুদি পণ্ডিত বললেন, শুনেন, আপনি যে আমাকে গত বছর আহ্বান করেছিলেন মুসলমান হওয়ার জন্য, আমি আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলাম, অস্বীকৃতি জানিয়েছিলাম। যাওয়ার পরে আমি ইসলাম নিয়ে আমি গবেষণা শুরু করলাম, ইসলাম নিয়ে গবেষণা শুরু করলাম, বিভিন্ন ধর্মগুলি নিয়েও আমি গবেষণা কি শুরু করলাম। আমি গবেষণা করলাম ইহুদি ধর্ম নিয়ে, খ্রিস্টান ধর্ম নিয়ে, মুসলমানদের ধর্ম নিয়ে। তো গবেষণা করতে গিয়ে আমি আবার একজন হস্ত বিশারদ, হস্তশিল্পী, মানে আমি লিখতে জানি, আমি কি লিখতে জানি, নিজ হাতে আমি গ্রন্থ লিখি এবং বাজারে অনেক চড়া দামে, উঁচু দামে আমি বিক্রি করি। তা আমি কি করলাম, ইহুদিদের তৌরাত আমি নিজ হাতে আমি লিখলাম, তিনটি কপি। কয়টি কপি? সেখানে আমি আমার মত মতো করে কোনো জায়গায় কথা নিজ থেকে বাড়াইলাম, কোনো জায়গায় তাদের কথা কমাইলাম। সেখানে মানে আমি বাড়তিও করলাম, কমতিও কি করলাম। পরে আমি এই তিনখানা কিতাব লিখে তাদের উপাসনালয়ে আমি চলে গেলাম। সেখানে যাওয়ার পরে যখন আমি বললাম যে আমার এই কিতাবগুলি কে কিনবেন, কে কিনবেন, বলার সাথে সাথে মুহূর্তের মধ্যে আমার তিনটা কপি কি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
তারা কেউ কোনো যাচাই বাছাই করেনি। হওয়ার সাথে সাথেই কিতাবগুলি তারা কিনে নিয়ে গেল। পরবর্তীতে আমি চিন্তা করলাম, এবার আমি খ্রিস্টানদের বাইবেল লিখি। এবার আমি খ্রিস্টানদের বাইবেল লেখা শুরু করলাম। সেখানে আমি তিনটি কপি করলাম। সেখানে কথা আমি কিছু নিজ থেকে বাড়াইলাম এবং মূল কিতাব থেকে কিছু কমাইলাম। তারপর আমি চলে গেলাম খ্রিস্টানদের উপাসনালয়ে। সেখানে গিয়ে যখন কিতাবগুলি বিক্রি করতে শুরু করলাম, মুহূর্তের মধ্যে আমার তিনটি কপি বিক্রি হয়ে গেল, চড়া দামে বিক্রি করলাম। কিন্তু কেউ তাদের কিতাবকে যাচাই করল না। এবার আমি হাত দিলাম মুসলমানদের কোরআনের মধ্যে। আমি নিজ হাতে আবার কোরআন লিখলাম, সেখানে আমি তিনটি কপি করলাম। সেখানে আমি কিছু আয়াতে কারিমা বাদ দিলাম আর কিছু নিজে বানাইয়া আমি ঢুকাইলাম। ঢুকানোর পরে যখন মুসলমানদের মজলিসে যখন গেছি এই কিতাবগুলি বিক্রির জন্য, যতজন মুসলমান আমার কিতাব এই কোরআনকে হাতে নিয়েছে, হাতে নিয়ে তারা পৃষ্ঠা উল্টায় আর পরে তারপরে আমার কিতাব আমাকে দিয়ে দেয়। যতজনে এইভাবে কিতাব হাতে নিলেন, তারা একটু পরে পড়ার পরে পৃষ্ঠা উল্টায় পরে তারপরে আমার কিতাব আমাকে দিয়ে দেয়। অর্থাৎ আমি যে সেখানে বাড়তি কমতি করেছি, মুসলমানদের হাফেজরা সেটা পরেই বুঝতেছে এটা অবিকল কোরআন না, যার কারণে আমার কিতাব আমার হাতে দিয়ে দেয়, আমাকে ছুরি মারে, এমন আমার কিতাব আমাকে দিয়ে দেয়। একটা কপি আমি মুসলমানদের সন্তানদের কাছে বিক্রি করতে পারি নাই। তখন এই গবেষণায় আমি বুঝতে পারলাম, এই জমিনের মধ্যে যদি কোনো সঠিক কিতাব থাকে, একবারে প্রিয় নবীর উপরে নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত একমাত্র সঠিকভাবে আছে আল কোরআন। চিৎকার করে বলুন। তখনই আমি কি হয়ে গেলাম? মুসলমান হয়ে গেলাম। এই একটি বছর আমি এই কোরআন নিয়ে রিসার্চ করলাম, মুসলমানদের ধর্মগ্রন্থ নিয়ে আমি পরিচর্যা করলাম, আমি গবেষণা করলাম। গবেষণা করে আজকে আমি এসেছি এখানে আজকের এই বক্তব্য। এই জন্যই আমি মুসলমান হিসাবে আমি ফেকার উপরে আমি বক্তব্য উপস্থাপন করেছি। চিৎকার করে বলুন। এখন এই ঘটনার বর্ণনাকারী হযরত ইয়াহিয়া ইবনে আকাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই বছরে আমি হজ ব্রত পালনের জন্য আমি মক্কায় গেলাম।
সেখানে আমি কি এই ঘটনাটা বর্ণনা করলাম, মক্কা মদিনার সবচেয়ে বড় আলেম হযরত সুফিয়ান ইবনে ওয়াইন, বলেন সুফিয়ান ইবনে ওয়াইন, উনি হলো মক্কা মদিনার বড় আলেম। আর ঘটনার বর্ণনাকারী হলো ইয়াহিয়া ইবনে আকাম। উনি হজ করতে ওই বছরই আমি গেলাম, বাদশাহ মামুনুর রশিদের দরবারে আমি ছিলাম, এই ঘটনা আমার চোখের দেখা। এই ঘটনাটা আমি হজ করতে গিয়ে আমি বর্ণনা করলাম সুফিয়ান ইবনে ওয়াইন, বলেন সুফিয়ান ইবনে ওয়াইন ওনার কাছে যে হুজুর এটা কিভাবে সম্ভব হলো? তাওরাত বিকৃত হয়ে গেল, রদবদল হয়ে গেল, জবুর বিকৃত হয়ে গেল, কোরআন একেবারেই একটা জের জবর পেশ, কোনো ক্ষেত্রেই রদবদল নাই। তাহলে ওগুলিও তো আসমানি গ্রন্থ, আল্লাহর কিতাব, কোরআনও আসমানি গ্রন্থ, আল্লাহর কিতাব, এটা কিভাবে সম্ভব? কোরআন অক্ষত, সেগুলি ক্ষত বিক্ষত, যার কারণটা কি, এটা কিভাবে সম্ভব? তখন সুফিয়ান ইবনে ওয়াইন বলেন, আরে ইয়াহিয়া, এটা তো তাজ্জুব হওয়ার কিছুই না, এটার বিষয় তো কোরআনেই ফয়সালা দেওয়া আছে। এটার বিষয় কি কোরআনেই ফয়সালা দেওয়া আছে। হুজুর আমার নজরে তো পড়ে না। কথা হলে শোনো, যেখানে তাওরাত নাযিল হয়েছে এবং ইনজিল নাযিল হয়েছে, তাদের বেলায় আল্লাহ বলেছিলেন তাদেরকে, তোমরা তোমাদের কিতাবকে হেফাজত করো। আল্লাহ কি বলছেন? তোমরা তোমাদের কিতাবকে কি করো? ইহুদিদেরকে বলছে তোমরা তোমাদের তাওরাত কি করো, হেফাজত করো। খ্রিস্টানদেরকে বলছে তোমরা তোমাদের বাইবেল কি করো, হেফাজত করো। ওই কথা তো কোরআনেই আছে। কোথায় আছে? তো কোরআনে আছে। কোরআনের মধ্যে আয়াতে কারিমা আছে, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ। আল্লাহ বাড়ি ঘটনাটা আমাদেরকে জানাইছে যে ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে আমি বলেছিলাম বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ, তোমরা তোমাদের কিতাবকে হেফাজত করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? তোমরা তোমাদের কিতাবকে কি হেফাজত করো। আর আমাদের কোরআনের বেলা আইসা আল্লাহ কত সহৃদয়বান, বলতেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাযিল করেছি, এটা হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর উপরে। চিৎকার করে বলুন।
তাহলে আল্লাহ যেটা হেফাজত করছেন সেটা হলো আমাদের কোরআন। এই জন্য এটার মধ্যে কোনো রদবদল কি নাই। আর তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তোমরা তোমাদের কিতাবকে হেফাজত করো, তারা তাদের কিতাবকে হেফাজত করতে পারে নাই, করে নাই, করতে পারে নাই। এই জন্য সেগুলি ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, উলট পালট হয়ে গিয়েছে। তাহলে একমাত্র অক্ষত অবস্থায় আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে সেটা হলো আল কোরআন। সেটা কি? যেমন সেটা কি? পৃথিবীতে একমাত্র বিশুদ্ধ গ্রন্থ, সেটার নাম কি? আল কোরআন। এখন এই কিতাব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন চ্যালেঞ্জ দিলেন, এটার মধ্যে সন্দেহ নাই। আর এই কিতাবটা যে কত বড় গুরুত্বপূর্ণ, সূরা হাশরের মধ্যে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল আলা জাবালিন লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। চিৎকার করে বলুন, হে আমার বন্ধু, হে রাসূল, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, কিসের উপরে? খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে বিনত বিনয় হয়ে তারা সেই পাহাড় খণ্ড বিখণ্ড হয়ে যেত। কে বলতেছে? আল্লাহ। কে বলতেছে? পাহাড়, এত বড় পাহাড়, সেই পাহাড়ের উপরে যদি কোরআন নাযিল হতো, আল্লাহ বলতেছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল আলা জাবালিল্লা রাআইতাহু, যদি আমি পাহাড়ের উপরে এই কিতাব নাযিল করতাম তাহলে তুমি দেখতা, আপনি দেখতেন সেটা আল্লাহর ভয়ে বিনয়াগত হয়ে এবং খণ্ড বিখণ্ড হয়ে যেত। কেমন? তাহলে খাশিয়াতিল্লাহ ওয়াতিল কালাম সালু নাদরিবুহা লিন্নাস। আর আমি এই উপমা, এই ঘটনা, এগুলো আমি উপস্থাপন করতেছি আপনাদের মাঝে, আপনার উম্মতের মাঝে। কেন? যে তারা যাতে এখান থেকে কি করতে পারে, গবেষণা করতে পারে, চিন্তা ফিকির করতে পারে, এখান থেকে কিছু শিক্ষা নেয় যে কেমন কোরআন, মহাগ্রন্থ আল কোরআন, কত ফজিলত তার, কত মহিমা, কত বরকত, এটা কেমন জিনিস। সেই কোরআন আমার নবীর উপরে নাজিল হয়ে আমাদের মাঝে আজকে সেই কোরআন আছে। চিৎকার করে বলুন।
তো এই কিতাবখানা যুগে যুগে বুকে ধারণ করে লালন করে রেখেছেন কারা? হাফিজে, জোরে বলেন কারা? হাফিজে কোরআন। যুগে যুগে, শতাব্দীতে শতাব্দীতে, লক্ষ লক্ষ পৃথিবীর জমিনে আর কোন ধর্মগ্রন্থ নাই, আর কোনো কিতাব নাই, আর কোনো বই নাই যেটা এত মানুষ মুখস্থ করেছে। পৃথিবীতে আর কোনো কিতাব কি নাই। একমাত্র একটা কিতাব আল কোরআন, যেটা লক্ষ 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 হাফিজ সারা পৃথিবীতে তারা এই বুকের মধ্যে তিরিশ পারা কোরআনকে তারা ধারণ করে আছে। চিৎকার করে বলুন। তাহলে যারা এই হৃদয়ের মাঝে এই কোরআনকে ধারণ করে আছেন তাদের মর্তবা বাবা কত বড় মহান, তারা কত মহান, আল্লাহর দরবারে কত শ্রেষ্ঠতম বান্দা তারা। যদি তারা এই কোরআন অনুযায়ী চলে তাদের মর্তবা কত, তাদের মর্তবা অনেক ঊর্ধ্বে। তারা আমার নবীর উপরে নাজিলকৃত এই কোরআনকে তার হৃদয়ে লালন করেছেন এবং তারা ধারণ করেছেন। চিৎকার করে বলুন। এখন ভাইরা আমার, বাবারা আমার, এই কোরআনের তেলাওয়াতের বিষয়ে বিশেষ বিশেষ সূরা, বিশেষ বিশেষ আয়াতে কারিমা, আমলের বিষয়ে হাদিসের পাতায় পাতায়, কিতাবুত তাফসীর এবং বিভিন্ন রকম পাতায় পাতায় দেখবেন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের ফজিলত, বরকত সম্পর্কে আলোচিত হয়েছে, আলোচনা করা হয়েছে। সেই কিতাবটা আমরা অনেকেই কিন্তু পড়তে কি পারি না, পারিনি। কোরআন আমরা সবাই পড়তে পারি? পারি না। এইটা আমরা কোরআন পড়তে পারি না। অথচ আল্লাহ নবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো সে যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিখায়। চিৎকার করে বলুন। তাহলে আমরা যারা কোরআন শিখেছি তারা উত্তম ব্যক্তি, যারা হাফেজে কোরআন তারা আমাদের চেয়ে আরো উত্তম ব্যক্তি। আর যারা কোরআন শিখতে পারে নাই তাদেরকে বলা হয়েছে, যারা কোরআন শিখে নাই, যারা কোরআন কি শিখে নাই তারা হলো একটা উজাড় ঘর। উজাড় ঘর মানে হলো খালি ঘর। খালি ঘরের অর্থ হলো যেই ঘরে মানুষ বসবাস করে না সেই ঘরে পোকা মাকড় সাপ বিচ্ছু ময়লা আবর্জনা মাকড়সা বাসা করে থাকে। অর্থাৎ সেই ঘরের কোনো যত্ন বলেন না, সেই ঘরে কোনো যত্ন, যত দামি বিল্ডিংই হোক, এক বছর যদি প্রবেশ না করেন তারপরে দেখবেন যে এটার ভিতরে মাথা ঢুকানো সম্ভব না, এত আবর্জনা হয়ে যায়। তো যাদের ভিতরে কোরআন নাই বলছেন তারা উজাড় ঘর, খালি ঘর, খালি ঘর। আর যাদের ভিতরে কোরআন আছে তাদেরকে বলছেন নবী তারা হলো আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। তো বন্ধুরা আমার, যারা শিখেন নাই শিখার জন্য চেষ্টা করেন। আর আপনাদের জন্য এই কোরআন তেলাওয়াতের একটা সুযোগ বৎসরে একবার, বৎসরে কি কোরআন এক খতম কোরআনের সওয়াব পাওয়ার সুযোগ হলো বছরে কয়বার? একবার। কিরকম? আল্লাহ নবী বলছেন যিনি কোরআন পড়ে এবং যিনি কোরআন শোনে উভয়ের সওয়াব সমান। সওয়াব কি বলেন না, সওয়াব কি? কোরআনের মধ্যে বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা শোনো, নীরবে কি শোনো, নীরবে শোনো, তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষিত হবে। চিৎকার করে বলুন। সেই আয়াতে কারিমার আমলটা আমরা জীবনে বছরে একবার করতে পারি, সেটা হলো সালাতুত তারাবি। সেটা কি? জোরে আওয়াজ দেন বাবা। তারাবির নামাজের মধ্যে সাতাইশে রমজান লাইলাতুল কদরের রাত্র পর্যন্ত হাফেজ সাহেবরা এক খতম কোরআন করে। বলুন না সুবহানাল্লাহ। গোটা কোরআনকে তারা কি করে? খতম করে। এখন আমরা যারা পিছনে, যারা আমরা কোরআন পড়তে জানি না অথবা পড়তে জানলেও কোরআন জীবনও খতম হইছে না, মানে এই মাথা তুমি ওই মাথা আলিফ লাম মিম থেকে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এই খতম করার সৌভাগ্য অনেকে অনেকের কি হয় না, অথচ পড়তে জানে কিন্তু সময় পরে বসেও না, খতমও কি করে না, পড়তে জানে। আর অনেকে আছে কোরআন পড়া অভ্যস্ত, তারা মাসেও এক খতম করে, এমন মুসলমানও কি আছে। রমজানের তিন খতম করার মুসলমানও কি আছে। তাহলে এবারই মিলে আমরা যারা জানি, যারা অর্ধেক জানি, যারা জানি না, সবাই মিলে যখন আমরা খতম তারাবি আদায় করি, তাহলে এই সাতাইশে কদর পর্যন্ত যদি আমরা প্রতিটি তারাবি যদি হাফেজের পিছনে আদায় করি, তাহলে হাফেজ সাহেবদের তেলাওয়াতের মাধ্যমে এক খতম, আমাদের শোনার মাধ্যমে এক খতম কোরআন নামাজের মাধ্যমে হয়। চিৎকার করে বলুন। তো নামাজের মধ্যে তো এমনিও নামাজের বাহিরের খতম আর নামাজের খতম কি না এক না, বলেন না কি না? নামাজের বাহিরে নামাজের ভিতরে রমজান ছাড়া আমরা যে কেরাত করি, এই কেরাতের সওয়াব আর নামাজের বাহিরে ওই আয়াতে কারিমায় যদি আপনি তেলাওয়াত করেন সওয়াব কি না এক না? নামাজের কেরাতে সওয়াব কি? জোরে বলেন, নামাজের কেরাতে সওয়াব কি বেশি, আর রমজান মাসে সওয়াব আরো কি বেশি। তাহলে মিনিমাম এক খতম কোরআনের মাধ্যমে কমপক্ষে সত্তর খতম কোরআনের সওয়াব আমাদের আমলনামায় লিখা হবে। চিৎকার করে বলুন।
তো এই সুযোগটা পাচ্ছি কার মাধ্যমে? হাফেজদের মাধ্যমে। কার মাধ্যমে? যদি বলেন কার মাধ্যমে? হাফেজদের মাধ্যমে। এই হাফেজ সাহেবরা এই গরমে দিয়া তারা এই যে একদম অনর্গল টপ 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 করে যে তারা তোতা পাখির মতো তেলাওয়াত করে যাচ্ছেন, আর আমরা পিছনে কান লাগিয়ে শুনি, তাদের কত কষ্ট, আমাদেরও কষ্ট হয়। আমরা দাঁড়াই কিন্তু আমরা তো শুনি তারা তেলাওয়াত করে, একই আয়াত কয়েক আয়াত আছে, কত পারা একই আয়াত বারংবার একই রকম, কোন সময় এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যায়, কত যে খেয়াল রাখা লাগে, এত কিছু খেয়াল রেখে মদ গুন্না এক পা টান সব কিছু ঠিক রেখে তারা সহিশুদ্ধভাবে আমাদেরকে খতম এক খতম কোরআন একটা তেলাওয়াতের মাধ্যমে পড়ায়। এটা আমাদের জন্য সৌভাগ্য না বাবা? বাংলাদেশের পৃথিবী প্রতিটি মসজিদে যারা তারাবি পড়ায় প্রত্যেকটা হাফেজ সাহেব সম্মানিত, তারা সৌভাগ্যবান। চিৎকার করে বলুন। আমাদের আমাদের হাফেজ সাহেবরা।